গয়েশপুরে গণেশ পুজোর শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে জোর কদমে। গয়েশপুর পৌর চার নং ওয়ার্ডের যুবকবৃন্দ ক্লাবের উদ্যোগে দশ বছর ধরে অনুষ্ঠিত হয়ে আসছে গণেশ পুজো। এই পুজো যুবকবৃন্দ ক্লাবের সদস্যদের সঙ্গে এলাকার মহিলারাও প্রথম সারিতে থাকেন। বিল কাটা থেকে চাঁদা তোলা, ঠাকুর ও বাজার করা থেকে অনুষ্ঠান পরিচালনার সমস্ত কাজ দক্ষতার সাথে করে থাকেন এই এলাকার মহিলারা। একটা বছর অপেক্ষায় থাকে এই গণেশ পুজোর জন্য। বাঙালিদের বড় উৎসব দুর্গাপুজো হলেও এই অঞ্চলের মহিলারা আনন্দে মেতে ওঠেন এই গণেশ পুজোয়। পুজো ঘিরে এখানে মেলারও আয়োজন হয়। বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান ও অঙ্কন প্রতিযোগিতা সহ বিভিন্ন অনুষ্ঠান হয় এই গণেশ পুজোকে কেন্দ্র করে। সেই গণেশ পুজোর শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে জোর কদমে।
বলছি ম্যাডাম, কি আহ, কি হচ্ছে এখানে?
এখানে একটা গণেশ পুজোর আয়োজন করা হয়েছে যুবকবৃন্দ ক্লাবের তরফ থেকে। আমরা পৌর চারের বাসিন্দা। এখানে সমস্ত আমরা মহিলা এবং পুরুষেরা সবাই মিলে গত দশ বছর ধরে একটা অনুষ্ঠান করে চলেছি, গণেশ পুজো। আমরা সবাই জানি আমাদের বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব। তো সেখানে আমরা সেটাকে ব্যতিক্রমে সাইডে রেখে আমরা আমাদের এখানকার বাসিন্দারা মেতে উঠেছি গণেশ পুজোয়। আমরা আর কিছুদিন পরে হয়তো গণেশ দুর্গা পুজো আসছে, সবাই দুর্গাপুজো আমরা সারা পৃথিবী মেতে থাকবে, ভারতবর্ষ মেতে থাকবে, কিন্তু আমরা এই এই কদিন মেতে থাকবো হচ্ছে গত এক সপ্তাহ ধরে গণেশ পুজোয়। এই কালকে আমাদের ঠাকুর আসবে, ঠাকুর চলে আসবে, পরের বুধবার থেকে আমাদের গণেশ পুজো শুরু হয়ে যাবে। আগামী বুধবার পর্যন্ত আমাদের এই অনুষ্ঠান চলবে এবং এই এক সপ্তাহ ধরে আমাদের চলবে নানান ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান। এবং এখানে বাচ্চারা, আমাদের পাড়ার ছেলেমেয়েরা কেউ আবৃত্তি করবে, কেউ নাচ গান করবে, কেউ আমাদের এখানে অঙ্কন প্রতিযোগিতা হবে, এছাড়াও রয়েছে বস্ত্র বিতরণের অনুষ্ঠান একটা হবে, এবং তাছাড়াও আছে আমাদের উচ্চ মাধ্যমিক মাধ্যমিক যারা দিয়েছে কৃতি ছাত্রছাত্রীরা, তাদের একটা সম্বোধনের অনুষ্ঠান হবে এবং আরো অনেক অনেক ধরনের অনুষ্ঠান আছে যা বলে শেষ করা যাবে না।
বলছি ম্যাডাম, তাহলে কি
গণেশ পুজোর পরেই দুর্গাপুজো, কিন্তু আমরা এই গণেশ পুজোর জন্য অপেক্ষা করে থাকি কবে এক বছর পরে গণেশ পুজোটা আসবে। আমরা সবাই এদিক ওদিকে সবাই আনন্দ করে দুর্গাপুজোয়, তাই আমাদের বাড়ির সামনে আমরা নিজেরা একটা সবাই মিলে, পুরুষ মহিলা মিলে সবাই মিলে আমরা গণেশ পুজোর আয়োজন করেছি। আর এই গণেশ পুজোটা আমাদের দশ বছর পূর্ণ হলো, এবার তো আরো আনন্দ সত্যি। এই এক সপ্তাহ, হ্যাঁ এখানে আমরা মানে এক সপ্তাহ ধরে মেলাও বসিয়েছি, নানান রকম সাংস্কৃতিক অনুষ্ঠান হবে এখানে, নানান রকম উচ্চ মাধ্যমিক মাধ্যমিক তাদের কৃতি যারা ছাত্র আছে তাদেরকে সম্বর্ধনা জানানো হবে, নানান রকম অনুষ্ঠান হবে, সাংস্কৃতিক অনুষ্ঠান, বাউল গান থেকে শুরু করে সবকিছুই হবে।
তেমন একটা জমজমাট জমজমাট।
সবার হ্যাঁ জমজমাট, সবার আমন্ত্রণ রইলো আমাদের এই পুজোতে, সবার আমন্ত্রণ রইলো, সবাই আসবেন। কল্যাণী গয়েশপুর পৌর চার আর আট নম্বর ওয়ার্ড, সবার নিমন্ত্রণ রইলো, সবাই আমাদের এই পুজোতে আসবেন। আমরা সবাই খুবই আনন্দিত হবো আসলে।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে মিঠু দাস।